রেমবো আর্ট একাডেমির উদ্যোগে বার্ষিক অঙ্কন পরীক্ষা মালদা শহরের দুর্গা মোড় এক বেসরকারি লজে অনুষ্ঠিত হয়। মালদা শহরের পাশাপাশি কালিয়াচক, সুজাপুর, মানিকচক, গাজল সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 2 শতাধিক ছাত্রছাত্রীরা এই অঙ্কন পরীক্ষায় অংশগ্রহণ করে। বয়স অনুযায়ী এই পরীক্ষা 11টি বিভাগের হয়। উপস্থিত ছিলেন সংস্থার পৃষ্ঠপোষক উত্তীয় মণ্ডল, বিশিষ্ট অতিথি শিলা রায়। সংস্কার কর্তারা জানান, এখান থেকে যারা ভালো ফল করবে তাদের আগামী দিনে বিভিন্ন জায়গায় তাদের কম্পিটিশনে অংশগ্রহণ করার ব্যবস্থা করে দেওয়া হবে সংস্থার তরফ থেকে।
মানে কতজন স্টুডেন্ট আছে? কার উদ্যোগে?
আমাদের এখানে আজকে বাৎসরিক যেটা আমাদের অ্যানুয়াল ইয়ে বলে পরীক্ষা, সেই পরীক্ষাটা হচ্ছে। আর্টের পরীক্ষা হচ্ছে। এই যে ভাই বোম্বা, ভালো নাম হচ্ছে উত্তীয় মণ্ডল। আমাদের এখানে টোটাল না করেও 200 স্টুডেন্ট আছে।
কটা বিভাগ আছে?
বিভাগ প্রায় 11টা হবে, 11টা বিভাগ আছে।
কি বিভাগগুলো কীভাবে ইয়ে ভাগ করা হয়েছে?
ভাগ করা হয়েছে PP 1, 2 হলে ক্লাস অনুযায়ী ভাগ করা হয়, যেমন 1, 2, 3, 4 primary, first year, second year, third year, fourth year, fifth year, sixth year, seventh year. Seventh year পর্যন্ত এখানে ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে আজকে।
মানে এদের কি মানে এখান থেকে কি বাছাই হবে তাদেরকে এখান থেকে?
হ্যাঁ, পরীক্ষা যেমন নেওয়া হচ্ছে সেই অনুযায়ী নাম্বার দেওয়া হবে। হ্যাঁ, জায়গায় দেওয়া হবে।
এখান থেকে
তারা যখন আরও ভালো পারফরমেন্স করবে, তাদের সেখান থেকে আমাদের সর্বভারতীয় সংস্থা থেকে বিভিন্ন রকম স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। এই পরীক্ষাটির মাধ্যমে PP 1 থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত বিভিন্ন বয়স অনুযায়ী ভাগগুলো করা হয়েছে। আমরা সবসময় চাই যে প্রত্যেকটি বাচ্চা পড়াশোনার সঙ্গে এবং নিজের সৃজনাত্মক কাজের সঙ্গে যাতে যুক্ত থাকে এবং নাচ, আঁকা, গান প্রত্যেকটি একটা প্রত্যেকটি শিক্ষণীয় বিষয়, সব কিছুর সঙ্গে যাতে যুক্ত থাকে। আমাদের এই প্রয়াসটা প্রত্যেক বছরই হয়। আমরা এত গরম দাবদাহের মাধ্যমে আবার সেই প্রয়াসটা করেছি। আমাদের দীর্ঘদিনের প্রয়াস সেইভাবেই চলবে।
স্টুডেন্টগুলো কোথা থেকে কোথা থেকে এসে সব?
স্টুডেন্ট আমাদের মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকেই এসেছে, যেমন কালিয়াচক, সুজাপুর, ওদিক গাজল থেকেও এসেছে এবং ইংরেজবাজার সর্বপ্রান্ত থেকে তো এসেছে।
মানে কার উদ্যোগে হচ্ছে এটা?
তার আমাদেরই উদ্যোগে, আমাদের প্রধান সংস্থা হচ্ছে নৃত্যাঙ্গন কলা কেন্দ্র এবং রেনবো আর্ট একাডেমির উদ্যোগে এই প্রোগ্রামটি করা হয়।
ম্যাডাম, আপনার নাম পরিচয়?
আমার নাম শিলা রায়। আমি হচ্ছে নৃত্যের বিভাগে আছি। নৃত্যাঙ্গন কলা কেন্দ্র আমার স্কুলের নাম। ভাই আছে আর্টের বিভাগে।
আমার নাম উত্তীয় মণ্ডল, আমি অঙ্কন শিক্ষা প্রশিক্ষণ দিয়ে থাকি রেনবো একাডেমি।
কোন সংস্থা?
Rainbow art academy.
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।